বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা ও দ্রুত সুস্থতার জন্য সোমবার রাতে ঢাকা মহানগর উত্তর তুরাগ ৫৩ নং ওয়ার্ড রানাভোলা ইসলামাবাদ ইউনিট বিএনপি সভাপতি ইমন হোসেন মনিরের আয়োজনে দোয়া, মিলাদ মাহফিল ও তবারক বিতরণ অনুষ্ঠিত হয়েছে। ৫৩ নং ওয়ার্ড বিএনপি সভাপতি সোহেল রানার সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব হাজী মোস্তফা জামান।
যেই নেত্রী এই দেশের মানুষকে এত ভালোবাসে, উনি ইচ্ছা করলে কিন্তু রাজার হারে থাকতে পারতো দেশের বাইরে গিয়া। উনি জেলে 2-2.5 বছর জেলে কষ্ট করছে, যদি একটু আপোষ করতো বিদেশে গিয়ে রাজার রানীর হারে থাকতে পারতো, সে এই কাজ করে নাই। হাসিনা কিন্তু রাজরানীর মতো চলতেছে ইন্ডিয়া গিয়া, কিন্তু খালেদা জিয়া এই কাজটা করে নাই। জনগণকে ভালোবাসে, যেই নেত্রী আমাদেরকে ভালোবাসে, আমরা আজকে এই নেত্রীর জন্য দোয়া করব। আমি যদি মনে করি, আপনারা যদি সবাই মন থেকে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে অবশ্যই ভালো করবেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী গবেষণা সেল ডক্টর আমিরুল ইসলাম, ঢাকা মহানগর উত্তর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান সেগুন, তুরাগ থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হারুনুর রশিদ খোকা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী জহিরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম রবু, রিপন হাসান, খন্দকার আবু তাহের খান আবুল, আহ্বায়ক সদস্য আব্দুল আলী, আলাউদ্দিন আলাল, সাইদ হাসান সাগর ও যুবদল নেতা মাসুদ রানা সম্রাট সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনায় সবার শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থতার জন্য বিশেষ দোয়া মোনাজাত এবং তবারক বিতরণ করা হয়।
মাবুদ আল্লাহ, বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি পূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দাও মাবুদ। করছি মাওলা, তাই মাওলা তুমি তোমার এই বান্দিকে মাবুদ ইয়া আল্লাহ পূর্ণ সুস্থতা নিয়ামত দান করে আবার পুনরায় আমাদের মাঝে ফিরিয়ে দাও। মাহবুব বিএনপির অঙ্গ সংগঠনের প্রত্যেককে আল্লাহ তুমি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও, প্রত্যেককে নামাজি বানিয়ে দাও, মসজিদমুখী বানিয়ে দাও, দ্বীনমুখী বানিয়ে দাও। এই মাহবুব ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমাদের কর্মটা যেন প্রত্যেকের যেন ভালো হয় সেইভাবে প্রত্যেককে কর্ম করার তৌফিক দান করে দাও।